পুজোর আগেই পুজো কমিটির হাতে তুলে দেওয়া হলো দুর্গাপুজোর অনুদান। তারা এর সঙ্গে হারিয়ে যাওয়া মোবাইল ফেরানো হলো পুলিশের উদ্যোগে। গত বছরের ন্যায় এবছরও পুজোর অনুদান বেড়েছে প্রায় অনেকটাই। রিষড়া, শ্রীরামপুর, বৈদ্যবাটি পুরো এলাকার মোট তিন শতাধিক পুজো সরকারি অনুদান পান। তারই সঙ্গে রিষড়া থেকে বৈদ্যবাটি পর্যন্ত পুজোর গাইড ম্যাপ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো আজ। পুলিশ কমিশনারেট জানান, পুজোর সময় মহিলাদের সুরক্ষার্থে অপরাজিতা টাস্ক ফোর্স গঠন করা হবে, যেটি পুরোটাই মোবাইল দ্বারা অপারেট করা হবে। এছাড়াও বিভিন্ন জায়গায় সিসিটিভির নজরদারি থাকবে। তার সাথেই প্রত্যেকটি পুজো কমিটিকে আমরা আবেদন করব যাতে বিদ্যুৎ বিভাগের সঙ্গে কথা বলে বিদ্যুতের তার যাতে ঠিকঠাকভাবে লাগানো হয়। তৃণমূল জেলা সভাপতি অরিন্দম গুইন জানান, আজকে এখানে তিনশো চুরাশি পুজো কমিটি এসেছে অনুদান নিতে। যারা নিচ্ছে না সেটা তাদের ব্যাপার, যারা অনুদান পায় না তারা আগামী দিন আবেদন করলে সরকার তাদেরকেও দেবে।
এটা আজকে প্রায় দেখলাম তিনশো চুরাশিটা পুজো কমিটি অলরেডি এসছে যারা চেক দিচ্ছে। এবার যারা নিচ্ছে না নিচ্ছে না তাদের ব্যক্তিগত ব্যাপার, দু একটা হয়তো দু একজন হতে পারে, তাদের ব্যক্তিগত ব্যাপার সেটা। তবে যেমন তিনশো চুরাশি জন আজকে পাচ্ছে, অনেক পুজো কমিটি আছে যারা দীর্ঘদিন ধরে পুজো করছে, যারা টাকা এখনো পর্যন্ত পায়নি বা পাচ্ছে না বা লিস্ট তারা করাতে পারেনি, পুলিশ পারমিশন হয়নি, তারা আগামী দিন তারা অ্যাপ্লাই করবে, তারা সরকার দিলে তারা পাবে। তা পুজো কমিটির কাছে একটাই বার্তা, দেখুন পুলিশ প্রশাসন প্রশাসন সবসময় তাদের পাশে আছে, পৌরসভা আছে, সবাই আছে, কিন্তু তার সাথেও যে পুজো কমিটিগুলো যারা পুজো করছে তাদের নিজস্ব দায়িত্ব একটা থাকবে যে তাদের ভলেন্টিয়ার দিয়ে তাদের মানুষ যাতে আসতে পারে, যারা প্রতিমা দর্শন করতে পারে, মণ্ডপ দর্শন করতে পারে, যাতে ভালোভাবে পুজোটা হয়, যাতে বাংলার সুনাম বজায় থাকে, সেটা দেখতে হবে। প্রশাসন একশো বার, এটা তো নিয়ম যে প্রশাসন যেটা নির্দেশ দিচ্ছে সেই নির্দেশ মেনে চলা। প্রশাসন তো অলরেডি আপনাদেরও বলেছে, আহ, এই মিটিংয়েও বলেছে, এর আগেও মিটিং হয়েছে দুবার, সেখানেও বলেছে, বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ওই পুজো নিয়ে আলোচনা হয়েছে সেখানেই তারা বলেছে, গাইডলাইন মেনে তাদের চলতে হবে।
বলুন, প্রশ্ন বলুন। পুজোর এটা ভালো সময়, শারদীয়ার সকলকে আগাম শুভেচ্ছা। দুর্গা পুজোর আগে যে সরকারি অনুদান মান- মাননীয় মুখ্যমন্ত্রী যে যে ঘোষণা করেছেন, আজকে পুজো কমিটিগুলোকে সে চেকগুলো দেওয়া হবে। আজকে আমরা শ্রীরামপুর এবং রিষড়া পুজোগুলোকে ডেকেছি, এখানে পুজো কমিটিগুলোকে ডেকেছি। আহ, উপস্থিত আছেন এখানকার এমএলএ সাহেব, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান শ্রীরামপুর, রিষড়া এবং বৈদ্যবাটির আহ, এখানে আছেন, উপস্থিত আছেন। আমরা সকলেই এদের হাতে আমরা চেক তুলে দিয়েছি এবং ওদেরকে কিভাবে সতর্ক থাকতে হবে, কিভাবে মানুষকে পরিষেবা দিতে হবে, এটা সবকিছু আলোচনা হলো। আবার আপনাকে আহ, সকলকে আমি শারদীয় শুভেচ্ছা।
নিশ্চয়ই এবার আমাদের বাড়তি ফোর্স থাকবে ট্রাফিকের জন্য। প্রত্যেক থানা এলাকায় আমরা একটা ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসার দিচ্ছি, কোথাও কারো ট্রাফিকের অসুবিধা না হয়। সেকেন্ড, মহিলাদের কোনো অসুবিধা না হয় সেই জন্য একটা বিশেষ টিম আমরা রেডি করেছি, যাকে বলা হয় অপরাজিতা টাস্ক ফোর্স। ডেডিকেটেড মোবাইল চলবে, তার নাম হচ্ছে পিঙ্ক মোবাইল। শ্রীরামপুরও চলবে এবং আপনার চন্দননগর চুঁচুড়া এলাকাও সে ডেডিকেটেড পুলিশ ভ্যান চলবে শুধু মহিলার নিরাপত্তা দেওয়ার জন্য, সে ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া আমাদের পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ বা প্লেন ক্লথে যে অ্যান্টি ক্রাইম, যে চোরি ছিনতাই না হয় সে সমস্ত ব্যবস্থা করা।
সিসি ক্যামেরা কোনো নজরদারি
প্রত্যেক পুজোগুলোতে যেখানে আমরা ভিজিট করেছি এরা বাড়তি ক্যামেরা লাগিয়েছে। শুধু তাই না, মিউনিসিপ্যালিটি এবং পুলিশ দিক থেকেও আমরা এক্সট্রা ক্যামেরাগুলো লাগাচ্ছি।
ছাড়া কোনো কমিটি
আমরা প্রত্যেক পুজো কমিটি যে বড় পুজো আছে ওখানে গিয়েছি, আমরা ওদেরকে ওদের সঙ্গে আলোচনা করে এটা বলেছি যে মানুষের কোনো অসুবিধা না হয়, যে এন্ট্রি এক্সিট গেটগুলো আলাদা থাকে, ইলেকট্রিক ইলেকট্রিক কোনো দুর্ঘটনা না ঘটে, এটা ওয়্যার নিয়ে কিন্তু সব ঠিক মতো ওটা কাজ করে নেওয়া, আর ফায়ার ব্রিগেডের সঙ্গে কথা বলে ভালো যে ব্যবস্থা করে নেওয়া কি যদি কোনো দুর্ঘটনা ঘটে সঙ্গে সঙ্গে ওটা কিন্তু অ্যাকশন নেওয়া যায়, সে ব্যবস্থা করার জন্য ওদের সঙ্গে আলোচনা করে পরামর্শ দিয়েছি।
रिषड़ा और श्रीरामपुर में थाना के तहत कितनी पूजा कमेटी?
देखिए, आज से आज यहाँ पे तीन सौ अस्सी तीन सौ अस्सी के ऊपर पूजा को हम लोगों ने चेक दिया है। तीन सौ अस्सी পুজোকে আমরা চেক দিয়েছি। এরা যে অনুদান আছে, সরকার যে নির্ধারিত অনুদান আছে ওটাই দেওয়া হচ্ছে। এছাড়া এরপরে আমরা উত্তরপাড়া এবং ডানকুনি ওখানে আমরা চেক দেব এবং চন্দননগর চুঁচুড়া এলাকায় আমরা আলাদা করে অনুষ্ঠান করে চেক বিতরণ।
তো স্যার, নতুন কোনো
এটা আলোচনার ব্যাপার আছে। আমরা যে আছে এখন সমস্ত প্রপোজালগুলো পাঠাচ্ছি। এই মুহূর্তে যে পুরনো যে পুজো আছে যার পারমিশন যাদের পাওনা ওদেরকে আমরা চেক দিচ্ছি।
कितने खोए मोबाइल जो है
आज हम लोग एक सौ से ज़्यादा हम लोगों ने मोबाइल जो है हम लोगों ने लोगों को वापस किया है। ये एक कम्युनिटी सर्विसिंग का प्रोग्राम है, जहाँ जहाँ ऐसे प्रोग्राम्स होते रहेंगे जिनका मोबाइल आज सबसे दामी चीज़ लोगों के हाथ में है वो है मोबाइल है, वो अगर हम लोग रिकवर करके देते हैं तो एक अच्छी समाज सेवा भी होती है। तो ये हम लोगों ने छोटा सा प्रोग्राम इस पूजा के पर्व में हम लोगों ने रखा।
पूजा में भीड़ भाड़ के लोगों के लिए क्या पुलिस की विशेष
देखिए, हमारा एक स्पर्श प्रोग्राम है, जो उम्र दराज लोग है যারা উত্তরপাড়ায় থাকেন বা শ্রীরামপুরে থাকেন, এটা স্পর্শ প্রোগ্রাম অন্তর্গত আমরা বিশেষ গাড়ি করছি বয়স্ক লোকেদের পুজো দেখানোর জন্য। শুধু তাই না, এ সময় পুজোর সময় অনেক লোক বেড়াতে যান। আমরা সমস্ত আইসিদেরকে বলেছি যেখানে যেখানে যারা বাড়ি ছেড়ে বাইরে যাচ্ছেন, বাড়ি তালা দিয়ে যাচ্ছেন, ওরা যেন পুলিশ স্টেশনে খবর দিয়ে দেয়। আমরা সেই জায়গাগুলোতে বেশি টহল দেব, কোনো দুর্ঘটনা বা কোনো চোরি ছিনতাই কোনো এরকম ঘটনা না ঘটে ওখানে সেটা করা হচ্ছে।
এখনো পর্যন্ত কি আহ, বৃদ্ধ মানুষদেরকে এখনো পর্যন্ত সিলেকশন?
সিলেকশন আমাদের স্পর্শ প্রোগ্রাম আছে, ওরা এনরোল আছে, আমরা রেগুলারলি ওদের সঙ্গে মিটিং করি।